হযরত মূসা আলাইহিস সালাম একদিন নবী ইসমাইলের এক সমাবেশে ভাষণ দিতে দাঁড়ালেন। তাকে জিজ্ঞাসা করা হলো, কোন ব্যক্তি সর্বাধিক জ্ঞানী? তিনি বললেন, আমি সর্বাধিক জ্ঞানী। জ্ঞানকে আল্লাহর দিকে প্রদর্পণ না করার কারণে আল্লাহ তাকে ধিক্কার করে বললেন, বরং দু সাগরের বঙ্গস্থলে আমার এক বান্দা আছে, যিনি তোমার চেয়ে অধিক জ্ঞানী। হযরত মূসা আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, তার নিকট পৌঁছাতে কে আমাকে সাহায্য করবে? কখনো সুফিয়ান এইভাবে বর্ণনা করেছে, আমি কিভাবে তার সাথে সাক্ষাৎ করতে পারি? তখন বলা হলো, তুমি একটি থলিতে করে একটি মাছ লাও, যেখানে তুমি মাছটি হারাবে সেখানে আমার সেই বান্দা আছে। এতপর হযরত মূসা আলাইহিস সালাম একটি মাছ ধরলেন এবং থলিতে রাখলেন। এতপর মাছ নিয়ে তার সঙ্গী ইউসা বিন নুনকে সাথে নিয়ে চললেন। শেষ পর্যন্ত তারা একটি পাথরের কাছে পৌঁছালেন এবং তার উপর মাথা রেখে বিশ্রাম নিলেন। মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন। এই সময় মাছটি থলি থেকে বের হয়ে লাফিয়ে সমুদ্রে চলে গেল। এতে পর সে সমুদ্রে সুড়ঙ্গের মতো পথ করে নিল, আর আল্লাহ মাছটিকে চলার পথে পানির প্রবাহ থামিয়ে দিলে, ফলে তার গমন পথটি সুড়ঙ্গের মতন হয়ে গেল। এতপর তারা উভয় অবশিষ্ট রাত এবং পুরো দিন পথ চললেন। পরের দিন সকালে হযরত মূসা আলাইহিস সালাম এর সাথীকে বললে, আমরা তো সফরে ক্লান্ত হয়ে পড়েছি, আমাদের খাবার নিয়ে এসো। হযরত মূসা আলাইহিস সালামকে আল্লাহ সেই স্থান যাবার কথা বলেছিলেন, সেই স্থান অতিক্রম করে পূর্বে পর্যন্ত তিনি কোনরূপ ক্লান্তি বোধ করেননি। সাথী ইউসা বিন নুনুন তখন বলল, আপনি কি ভেবে দেখেছেন যে পাথরটির নিকট আমরা বিশ্রাম নিয়েছিলাম সেখানে মাছটি অদ্ভুতভাবে সমুদ্রের মধ্যে চলে গিয়েছে? কিন্তু আমি মাছটির কথা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম। মূলত শয়তান আমাকে এই কথা ভুলিয়ে দিয়েছেন। বর্ণনাকারী বললেন, পথটি মাছের জন্য ছিল একটি সুড়ঙ্গের মতন, আর তাদের জন্য ছিল আশ্চর্যজনক ব্যাপার। হযরত মূসা আলাইহিস সালাম বললেন, আমরা তো সেই স্থানটিরই অনুসন্ধান করছি। এতপর তারা তাদের পথ চিহ্ন ধরে ফিরে চললেন এবং ওই পথেরই নিকটে পৌঁছে দেখলেন এক ব্যক্তি কাপড় মুড়িয়ে দিয়ে বসে আছেন। মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন। তিনি সালামের জবাব দিয়ে বললেন, এখানে সালাম কি করে এলো? তিনি বললেন, আমি মুসা। খিজির জিজ্ঞাসা করলেন, আপনি কি বনি ইসরায়েল বংশীয় মুসা? মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি এসেছি এই জন্য যে সত্য পথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা হতে আপনি আমাকে শিখিয়ে দিবেন? খিজির বললেন, হে মুসা, আমার আল্লাহ প্রদত্ত কিছু জ্ঞান আছে যা আপনি জানেন না, আর আপনিও আল্লাহর প্রদত্ত এমন কিছু জ্ঞানের অধিকারী যা আমি জানি না। মুসা আলাইহিস সালাম বললেন, আমি কি আপনার সাথী হতে পারি? খিজির বললেন, আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। যে বিষয়ে আপনি আওতাধীন নয় সে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করবেন কেমন করে? মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আপনার কোনো আদেশ আমি অমান্য করব না। এতপর তারা দুজনে সাগরের কিনারা ধরে হাঁটতে লাগলেন। তখন একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তারা তাদেরকে নৌকায় তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেন। তারা খিজিরকে চিনতে পেরে বিনা ভাড়ায় তাদেরকে নৌকায় তুলে নিল। তখন তারা দুজনে নৌকায় চড়লেন। তখন একটি চড়াই পাখি এসে নৌকাটির কিনারায় বসল এবং সমুদ্র থেকে এক ফোঁটা বা দু ফোঁটা পানি পান করল। খিজির বললেন, হে মুসা, আমার ও আপনার জ্ঞানের দ্বারা আল্লাহ জ্ঞান হতে এতটুকুও কমেনি যতটুকু এই পাখিটির তার ঠোঁটের দ্বারা সাগরের পানি গ্রাস করেছে। তখন খিজির একটি কুড়োল নিয়ে নৌকাটির একটা তক্তা খুলে ফেললেন। মুসা আলাইহিস সালাম অবাক দৃষ্টির দিকে দেখতে পেলেন যে তিনি কুড়োল দিয়ে একটি তক্তা খুলে ফেলেছেন। তখন তিনি তাকে বললেন, আপনি এ কি করলেন? এই লোকেরা বিনা ভাড়ায় আমাদেরকে নৌকায় তুলে নিল, আর আপনি তাদের নৌকা ডুবিয়ে দেবার জন্য ছিদ্র করে দিলেন। আপনি তো একটি গুরুতর কাজ করলেন। খিজির বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না এবং আমার এই ব্যবহারের জন্য আমার প্রতি কঠোর হবেন না। মুসা আলাইহিস সালাম এর পক্ষ থেকে প্রথম এই কথাটি ছিল ভুলক্রমে। এতপর তারা তখন উভয় সমুদ্র পার হলেন। তখন তারা একটি বালকের পাশ দিয়ে অতিক্রম করলেন, যে অন্যান্য বালকদের সাথে খেলা করছিল। খিজির ছেলেটির মাথা দেহ হতে ছিন্ন করে ফেললেন। হযরত মূসা আলাইহিস সালাম বললেন, আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করলেন। আপনি খুবই খারাপ একটি কাজ করলেন।
খিজির বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? মুসা আলাইহিস সালাম বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো প্রশ্ন করি তাহলে আমাকে আর সঙ্গে রাখবেন না। এতপর উভয়ে চলতে লাগলেন। চলতে চলতে তারা একটি জনপদের অধিবাসীদের নিকটে পৌঁছে তাদের নিকট কিছু খাবার চাইলেন, কিন্তু জনপদবাসী তাদের দুজনের মেহমানদারি করতে অস্বীকার করল। সেখানে তারা একটি প্রাচীর দেখতে পেল যা ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। হযরত খিজির প্রাচীর মেরামত করে সুদৃষ্ট করে দিলেন। হযরত মূসা আলাইহিস সালাম বললেন, এই বসতির লোকদের নিকটে এসে আমরা খাবার চাইলাম, তারা মেহেরবানি দ্বারা করতে অস্বীকার করল, অথচ আপনি এদের দেওয়াল সোজা করে দিলেন। আপনি তো ইচ্ছা করলে এর জন্য পরিশ্রমিক গ্রহণ করতে পারতেন। হযরত খিজির বললেন, এবার আমার এবং আপনার মধ্যে বিচ্ছেদ হয়ে গেল। এক্ষুনি যে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি আমি এর উদাহরণ বলে দিচ্ছি। নৌকাটির ব্যাপারে ছিল এই যে সেটি ছিল কয়েকজন দরিদ্র ব্যক্তির। তারা সমুদ্রে জীবিকা সন্ধান করত। আমি নৌকাটিকে ত্রুটিযুক্ত করে দিতে চাইলাম, কারণ তাদের সামনে ছিল এক রাজা যে ভালো নৌকা পেলেই জোরপূর্বক কেড়ে নিত। তারপর যখন এটাকে দখল করতে লোক আসলো তখন ছিদ্রযুক্ত দেখে ছেড়ে দিল। এতপর নৌকাওয়ালারা একটা কাঠ দ্বারা নৌকাটি মেরামত করে নিল। আর বালকটি সূচনা লগ্নেই ছিল কাফের, আর সে ছিল তার ইমানদার বাবা মার বড় আদরের সন্তান। আমি আশঙ্কা করলাম যে সে বড় হয়ে অবাধ্যতা ও কুফরি দ্বারা তাদেরকে কষ্ট দিবে। এতপর আমি ইচ্ছা করলাম যে তাদের পালনকর্তা তাদেরকে তার চেয়ে পবিত্রতায় ও ভালোবাসা ঘনিষ্ঠতর একটি সুস্থ সন্তান দান করব। আর প্রাচীরের ব্যাখ্যার এই যে সেটি ছিল নগরের দুজন এতিম বালকের, এর নিচে ছিল তাদের গুপ্তধন। তাদের পিতা ছিলেন সৎকর্মপরায়ণ। সুতরাং আপনার পালনকর্তা দয়া পরবশ হয়ে হচ্ছে পোষণ করলেন যে তারা যৌবনে পদার্পণ করে নিজেদের গুপ্তধন উদ্ধার করুক। আমি নিজেই ইচ্ছায় এসব করিনি। আপনি যে বিষয়গুলিতে ধৈর্য ধারণ করতে পারেননি এই হলো তার ব্যাখ্যা।